যেসব কাজগুলো করলে নিজের মূল্য কমে যায়। ১. বেশি কথা বলা। আপনার কথার গুরুত্ব কমাতে চান না? তাহলে অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন। ২. অপ্রার্থিত সাহায্য। কেউ চাইলে তবেই সাহায্য করুন। নিজে থেকে কাউকে সাহায্য করতে গেলে সেই সাহায্যের মূল্য কমে যায়। ৩. অতিরিক্ত সরলতা। অতিরিক্ত সরলতা ভালো নয়। মনে রাখবেন, মানুষ আপনার সরলতার সুযোগ নিতে পারে। ৪. কথা না রাখা। কথা দিলে তা রাখার চেষ্টা করুন। কথা দিয়ে কথা না রাখলে আপনার ওপর থেকে মানুষের বিশ্বাস উঠে যায়। ৫. সবাইকে আপন ভাবা। সবার সঙ্গে মিশে নিজের ব্যক্তিগত সীমানা নষ্ট করবেন না। এতে মানুষ আপনাকে হালকাভাবে নেবে। ৬. অলসতা। অলসভাবে বসে থাকলে আপনার সম্মান নষ্ট হয়। মনে রাখবেন, কর্মঠ মানুষেরাই সমাজে সম্মান পায়। ৭. অতিরিক্ত ভালোবাসা। কাউকে অতিরিক্ত ভালোবাসা দেখালে বা তার উপর নির্ভরশীল হয়ে পড়লে মানুষ আপনাকে কম মূল্য দেয়। নিজের মর্যাদা বজায় রাখুন।